Housekeeping লাগবে, কাজের জায়গা park street and Dharmatala new market. বেতন দেবে 12,700 টাকা। 8 ঘন্টা করে ডিউটি আছে। যারা যারা ইন্টারেস্টেড আছেন এই কাজের জন্য, এখনই আমাদের সাথে কন্ট্যাক্ট করুন। সিকিউরিটি গার্ড লাগবে, কাজের জায়গা রাজারহাট, কলকাতা। 8 ঘন্টা 26 দিন শিফটিং ডিউটি আছে। বেতন দেবে 16,200 টাকা পিএফ ইএসআইসি কেটে। এই কাজের জন্য যারা যারা ইন্টারেস্টেড আছেন, এখনই আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের সিকিউরিটি গার্ড লাগবে, কাজের জায়গা ধর্মতলা। 12 ঘন্টা 26 দিন ডিউটি করতে হবে। বেতন দেবে 15,500 থেকে 16,000 টাকার মধ্যে। ডে নাইট শিফটিং ডিউটি আছে। এই কাজ যারা যারা করতে চায়, ইমিডিয়েট যোগাযোগ করুন আমাদের সাথে। প্যাকিং ও পিকিং এর জন্য প্রচুর ছেলে লাগবে আমাদের। কাজের জায়গা হাওড়া ধুলাগড়। 8 ঘন্টা 26 দিন ডিউটি আছে। বেতন দেবে 15,300 টাকা। তিন বেলা থাকা খাওয়া কোম্পানি দিয়ে দিচ্ছে। এই কাজের জন্য যারা যারা ইন্টারেস্টেড আছেন, এখনই আমাদের সাথে কন্ট্যাক্ট করুন। আমাদের লেডি সিকিউরিটি সুপারভাইজার লাগবে। কাজের জায়গা সল্টলেক সেক্টর 5, কলকাতা। 8 ঘন্টা করে ডিউটি আছে, জেনারেল ডিউটি। বেতন দেবে 19,000 টাকা। যারা যারা এই কাজের জন্য ইন্টারেস্টেড আছেন, এখনই আমাদের সাথে কন্ট্যাক্ট করুন। প্রজেক্ট কনস্ট্রাকশনের জন্য আমাদের সিভিলের ছেলে লাগবে। ডিপ্লোমা বা বিটেক হতে হবে, 6 মাস থেকে 2 বছরের মধ্যে এক্সপিরিয়েন্স হতে হবে। বেতন দেবে 20 থেকে 25,000 টাকার মধ্যে। 8 ঘন্টা 26 দিন ডিউটি। কাজের জায়গা কলকাতা। যারা যারা ইন্টারেস্টেড আছেন এই কাজের জন্য, ইমিডিয়েট আমাদের সাথে যোগাযোগ করুন। ওয়্যার হাউস সুপারভাইজার লাগবে। কাজের জায়গা হাওড়া পাকুড়িয়া। বেতন দেবে 21,000 টাকা। 8 ঘন্টা 26 দিন ডিউটি আছে। এই কাজের জন্য যারা যারা ইন্টারেস্টেড আছেন, ইমিডিয়েট যোগাযোগ করুন আমাদের সাথে। হ্যালো এভরিওয়ান, এই মুহূর্তে আপনাদের কাছে কিছু ভ্যাকান্সি নিয়ে এসেছি আমি। ভ্যাকান্সিগুলো জানতে গেলে আমাদের পুরো ভিডিওটা স্কিপ না করে দেখুন। আমাদের এখন ফ্রেশার ছেলে লাগবে, একদম ফ্রেশার ছেলে, আইটিআই বা ডিপ্লোমা করেছে মেকানিক্যালের উপরে, যারা কাজ শিখতে চায়। কিসের কাজ শিখতে চায় জানেন? সিএনসি মেশিন অপারেটরের যারা কাজ শিখতে চায় একদম ফ্রেশার অবস্থায়, যারা আইটিআই বা ডিপ্লোমা করেছে মেকানিক্যালের উপরে, সেসব ছেলেদের জন্য বলছি আমি। কাজের জায়গা দমদম কাশীপুর। আবার বলে দিচ্ছি, দমদম কাশীপুর কাজের জায়গা। বেতন দেবে 9 থেকে 10,000 টাকার মধ্যে ট্রেনিং পিরিয়ডে। 8 ঘন্টা করে কিন্তু থাকতে হবে, ডিউটি করতে হবে। একদম ফ্রেশার ছেলে, যারা সিএনসি মেশিনের উপরে ট্রেনিং করতে চায়, কাজ শিখতে চায়, ট্রেনিং পারপাসে কিন্তু আপনাদের 9 থেকে 10,000 টাকার মধ্যে দিচ্ছে হাতে। 8 ঘন্টা করে ডিউটি করতে হবে, কাজ শিখতে হবে।
এই না যে আপনি গেলেন, একটু টাইম পাস করে চলে আসলেন, এরকম করে হবে না। 8 ঘন্টা করে ডিউটিটা করতে হবে, কাজ শিখে বেরোবে একবারে। সে 6 মাস থাকুক, 3 মাস থাকুক, সেটা আপনার উপরে ডিপেন্ড করবে। যেমন কেউ 10 দিনেও কাজ শিখতে পারে, কেউ 10 বছরও শিখতে পারবে না, এরকম আপনাদের উপরে ডিপেন্ড করবে এটা ট্রেনিংটা। এখানে ক্যান্টিনের ব্যবস্থা আছে, কিন্তু থাকার জায়গা কিন্তু দিচ্ছে না কোম্পানি ট্রেনি ছেলেদের জন্য। যারা যারা ইন্টারেস্টেড আছেন, আমাদের সাথে ইমিডিয়েট বায়োডাটা নিয়ে যোগাযোগ করুন। জয়েনিং করানোর দায়িত্ব আমাদের। ধন্যবাদ সবাইকে। ওয়্যার হাউস সুপারভাইজার লাগবে, কাজের জায়গা শ্রীরামপুর, বেতন দেবে 21,000 টাকা, 8 ঘন্টা করে ডিউটি আছে। এই কাজের জন্য যারা যারা ইন্টারেস্টেড আছেন, এখনই আমাদের সাথে কন্ট্যাক্ট করুন। গেস্ট সার্ভিস অ্যাসিস্ট্যান্ট লাগবে, কাজের জায়গা কলকাতা সায়েন্স সিটি বাইপাস, বেতন দেবে 16,000 টাকা। এইচএস পাস, ফ্রেশার ছেলেমেয়েরাও অ্যাপ্লাই করতে পারবে। এই কাজের জন্য যারা যারা ইন্টারেস্টেড আছেন, এখনই আমাদের সাথে যোগাযোগ করুন। হাউসকিপিং সুপারভাইজার লাগবে, কাজের জায়গা দমদম এয়ারপোর্ট 1 নম্বর গেটের ওখানে, বেতন দেবে 16,000 টাকা, 8 ঘন্টা করে ডিউটি আছে। যারা যারা ইন্টারেস্টেড আছেন, এখনই আমাদের সাথে কন্ট্যাক্ট করুন। প্রোডাকশন সুপারভাইজার লাগবে, কাজের জায়গা হাওড়া ধুলাগড়, বেতন দেবে 23,000 টাকা, 8 ঘন্টা 26 দিন ডিউটি আছে। এই কাজের জন্য যারা যারা ইন্টারেস্টেড আছেন, এখনই আমাদের সাথে যোগাযোগ করুন। হাউসকিপিং এর জন্য প্রচুর ছেলে লাগবে, কাজের জায়গা সায়েন্স সিটি বাইপাস কলকাতা, বেতন দেবে 13,000 টাকা। এই কাজের জন্য কোনো পড়াশোনা চাই না। যারা যারা ইন্টারেস্টেড আছেন, ইমিডিয়েট যোগাযোগ করুন আমাদের সাথে। সিকিউরিটি গার্ড লাগবে, কাজের জায়গা সোদপুর, বেতন দেবে 14,700 টাকা, 8 ঘন্টা 26 দিন ডিউটি আছে। এই কাজের জন্য যারা যারা ইন্টারেস্টেড আছেন, এখনই কন্ট্যাক্ট করুন আমাদের সাথে। ওয়্যার হাউসে আমাদের প্রচুর হেল্পার লাগবে, কাজের জায়গা ডানকুনি, ডেলি পেমেন্ট দেবে 740 টাকা করে, সপ্তাহে সপ্তাহে 5140 টাকা করে পেমেন্ট তুলতে পারবেন, অ্যাডভান্স পেমেন্টও তুলতে পারবেন। এজ হতে হবে 20 থেকে 40-এর মধ্যে। আর এই কাজের জন্য যারা যারা ইন্টারেস্টেড আছেন, এখনই আমাদের সাথে যোগাযোগ করুন। সিসিটিভি অপারেটর লাগবে, কাজের জায়গা পার্ক স্ট্রিট, বেতন দেবে 17,000 টাকা, 8 ঘন্টা 26 দিন ডিউটি আছে। এই কাজের জন্য যারা যারা ইন্টারেস্টেড আছেন, এখনই আমাদের সাথে যোগাযোগ করুন। সিকিউরিটি গার্ড লাগবে, কাজের জায়গা ঢাকুরিয়া কলকাতা, বেতন দেবে 16,000 টাকা, 8 ঘন্টা 26 দিন ডিউটি আছে, উচ্চ মাধ্যমিক পাস হতে হবে। যারা যারা ইন্টারেস্টেড আছেন এই কাজের জন্য, এখনই আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের মিগ ওয়েল্ডার লাগবে, কাজের জায়গা বেহালা, বেতন দেবে 16,000 টাকা, 8 ঘন্টা 26 দিন ডিউটি আছে, থাকার জায়গা কোম্পানি দিয়ে দিচ্ছে, খাওয়াটা নিজের। যারা যারা এই কাজের জন্য ইন্টারেস্টেড আছেন, এখনই আমাদের সাথে যোগাযোগ করুন। নামি দামি ফাইভ স্টার হোটেলে আমাদের রুম অ্যাটেন্ডার লাগবে, কাজের জায়গা কলকাতা, বেতন দেবে আপ টু 16,000 টাকা, প্লাস PF, ESIC, plus duty টাইমে খাওয়াটা দিয়ে দিচ্ছে।
এই কাজের জন্য যারা যারা ইন্টারেস্টেড আছেন, এখনই আমাদের সাথে যোগাযোগ করুন। কাস্টমার রিলেশনশিপ এক্সিকিউটিভ চাই, সিআরই। কাজের জায়গা সল্টলেক সেক্টর 5, কলকাতা। বেতন দেবে 21,000 টাকা। 8 ঘন্টা 26 দিন ডিউটি আছে। এই কাজের জন্য ছেলে ও মেয়ে উভয়ই অ্যাপ্লাই করতে পারবে। যারা যারা ইন্টারেস্টেড আছেন, এখনই আমাদের সাথে যোগাযোগ করুন। কনস্ট্রাকশন সাইটে আমাদের সাইট সুপারভাইজার লাগবে। বেতন দেবে 23,000 টাকা। 8 ঘন্টা করে ডিউটি আছে, জেনারেল ডিউটি। এনি গ্র্যাজুয়েট হতে হবে। এই কাজের জন্য যারা ইন্টারেস্টেড আছেন, আমার সাথে ইমিডিয়েট যোগাযোগ করুন। কম্পিউটার অপারেটর লাগবে। কাজের জায়গা সল্টলেক সেক্টর 5। বেতন দেবে 16,200 টাকা। কম্পিউটারের ডিপ্লোমা হতে হবে। এই কাজের জন্য যারা যারা ইন্টারেস্টেড আছেন, এখনই আমাদের সাথে কন্ট্যাক্ট করুন। স্টোর হেল্পার লাগবে। কাজের জায়গা হাওড়া। বেতন দেবে 14,700 টাকা পিএফ ইএসআই কেটে। 8 ঘন্টা করে ডিউটি আছে, 26 দিন। যারা যারা ইন্টারেস্টেড আছেন এই কাজের জন্য, এখনই কন্ট্যাক্ট করুন আমাদের সাথে। এটিএম ক্যাশ রিফিলিং এক্সিকিউটিভ লাগবে। কোয়ালিফিকেশন হতে হবে উচ্চ মাধ্যমিক পাস। ফ্রেশার ছেলেরাও অ্যাপ্লাই করতে পারবে। বেতন দেবে 16 থেকে 18 হাজার টাকার মধ্যে, plus PF, ESIC, plus monthly incentive আছে। কাজের লোকেশনগুলো জানতে চাইলে আমাদের কমেন্ট বক্সে এখনই কমেন্ট করে জানান। ধন্যবাদ সবাইকে। হ্যালো এভরিওয়ান, আমাদের কাছে এই মুহূর্তে কিছু ভ্যাকান্সি এসছে। আর ভ্যাকান্সিগুলো শুনতে হলে আমাদের ভিডিওটা স্কিপ না করে দেখুন। ফার্স্ট যে ভ্যাকান্সিটা আছে আমাদের, collection executive. Collection executive means যারা টোটো নিয়েছে লোনে বা বাইক লোনে নিয়েছে, তো লোনের ইএমআই গুলো তারা পেমেন্ট করছে না, তো তাদের বাড়িতে বাড়িতে গিয়ে লোনের টাকাটা কালেক্ট করতে হবে বা কেন লোন দিচ্ছে না, কি প্রবলেম, সেটা দেখতে হবে। তো এখানে কাজ করতে গেলে মিনিমাম এইচএস পাস হতে হবে, উচ্চ মাধ্যমিক পাস হতে হবে। বাইক বা স্কুটি কিন্তু কম্পালসারি লাগবেই। তার অবশ্য ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে বা লার্নার থাকতে হবে এই কাজের জন্য। তো কোম্পানি কিন্তু গাড়ির তেলও দিয়ে দিচ্ছে। কত টাকা বেতন দিচ্ছে, কত কি আপনার গাড়ির তেলের জন্য দিচ্ছে, কি কি ফেসিলিটি দিচ্ছে, সব বলে দিচ্ছি আপনাদেরকে। আর কাজের লোকেশনগুলো বলে দিচ্ছি আমি একবার। কাজের লোকেশন আছে চাকদা, বারাসাত, কাঁচরাপাড়া, কল্যাণী, বেলঘরিয়া, হাবড়া, বগুলা, রাজারহাট, বারাসাত, মধ্যমগ্রাম, দাঁতন, বেলদা, Bhagabanpur, Haldia, Debra, Chandrakona, Kharagpur, Medinipur town, Jhargram town, Purulia, Bankura, এতগুলো লোকেশনে আমাদের ছেলে লাগবে। কিন্তু বাইকটা কিন্তু লাগবে, বাইক কম্পালসারি। বেতন দেবে 18 থেকে 20 হাজার টাকার মধ্যে বেতন আছে। 18 থেকে 20 হাজার টাকার মধ্যে বেতন। যে যেমন ইন্টারভিউ দেবে তার তেমন স্যালারি হবে। প্লাস পেট্রোলের জন্য দিচ্ছে টিএ, যেটাকে বলছি আমরা ট্রাভেল অ্যালাউন্স বা পেট্রোলের জন্য, মানে ফুয়েলের জন্য দিচ্ছে 3500 টাকা মাসে। 3500 টাকা দিচ্ছে পেট্রোলের জন্য, plus PF, ESIC, plus CL, PL, yearly bonus সবই আছে, প্লাস ইনসেন্টিভ আছে। এখানে কিন্তু শুধুমাত্র ছেলেরাই অ্যাপ্লাই করতে পারবে এই কাজের জন্য। যারা যারা ইন্টারেস্টেড আছেন এই কাজের জন্য, আমাদের সাথে ইমিডিয়েট যোগাযোগ করুন। আর বিস্তারিত জানতে হলে আমাদের চ্যানেলের নামের পাশে দেখবেন একটা জয়েন্ট অপশন আছে, সেখানে জয়েন করে নিন। আমরা আপনাদের সাথে কন্ট্যাক্ট করে নেব। ধন্যবাদ সবাইকে। আমাদের প্যান্ট্রি বয় চাই, কাজের জায়গা সল্টলেক সেক্টর 5। কাজ করতে হবে, চা কফি বানাতে হবে স্যারদের জন্য, টেবিলে টেবিলে জল দিতে হবে, কোনো খাবার গরম করে দিতে হবে। 8 ঘন্টা করে শিফটিং ডিউটি আছে, ডে নাইট। বেতন দেবে 17,300 টাকা, পিএফ ইএসআইসি কেটে। যারা যারা এই কাজের জন্য ইন্টারেস্টেড আছেন, এখনই আমাদের সাথে কন্ট্যাক্ট করুন। আমাদের সিকিউরিটি সুপারভাইজার লাগবে, কাজের জায়গা সল্টলেক সেক্টর 5। বেতন দেবে 20,000 টাকা, 8 ঘন্টা 26 দিন ডিউটি আছে। এই কাজের জন্য যারা যারা ইন্টারেস্টেড আছেন, এখনই আমাদের সাথে কন্ট্যাক্ট করুন। ফায়ার টেকনিশিয়ান লাগবে, কাজের জায়গা সল্টলেক করুণাময়ী, 8 ঘন্টা 26 দিন ডিউটি আছে। মিনিমাম 6 মাস এক্সপিরিয়েন্স থাকতে হবে। বেতন দেবে 12 থেকে 13 হাজার টাকার মধ্যে, প্লাস পিএফ ইএসআইসি। এই কাজের জন্য যারা যারা ইন্টারেস্টেড আছেন, এখনই আমাদের সাথে যোগাযোগ করুন। বিল্ডিং এক্সিকিউটিভ লাগবে, কাজের জায়গা পার্ক স্ট্রিট কলকাতা। বেতন দেবে 16,300 টাকা, 8 ঘন্টা করে ডিউটি আছে, জেনারেল শিফট। যারা যারা ইন্টারেস্টেড আছেন, এখনই আমাদের সাথে যোগাযোগ করুন। অফিস বয় লাগবে, কাজের জায়গা ক্যামাক স্ট্রিট কলকাতা। বেতন দেবে 17 থেকে 19 হাজার টাকার মধ্যে। উচ্চ মাধ্যমিক পাস, ফ্রেশার ছেলেরাও অ্যাপ্লাই করতে পারবে এই কাজের জন্য। যারা যারা ইন্টারেস্টেড আছেন, এখনই আমাদের সাথে যোগাযোগ করুন।